আসসালামু আলাইকুম। আমার এক বাংলাদেশি ভাই, উনি একটা পার্কে, উনি একজন পার্কের মধ্যে কাজ করতেছে আর কি। তো আমি ওনার সাথে কথা বলবো, দেখি ওনার দেশের বাড়ি কোথায়, ওনার নাম কি, বিস্তারিত জানার চেষ্টা করব। এটা একটা পার্কে আছি আর কি। তো আমি এখন ওনার সাথে কথা বলবো আর কি পার্কে, উনি পার্কে কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম,
আমার নাম হচ্ছে আলমগীর।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ।
ও, আপনি ইরাকে এখন কত বছর হয়েছে?
হ্যাঁ, পাঁচ।
পাঁচ বছর। আপনি কি এখানে কাজ করতেছেন নাকি পাঁচ বছর?
না, এর আগে বাইরে ছিলাম, আহ, কানাডা ছিলাম, মিশর ছিলাম।
ও, আপনি যে পার্কের ভিতরে কাজ করতেছেন, পুলিশের কোনো সমস্যা হয় বড়?
ইরাকে তো সব জায়গায় পুরো সমস্যা আছে কমার্সের।
না, যেহেতু আপনি পার্কের ভিতরে কাজ করেন, এখানে তো পুলিশের সমস্যা হওয়ার কথা না।
আর যেহেতু এটা হচ্ছে সরকারি, আহ, এটাতে আরো একটু সমস্যা কমই বললে চলে, বাইরে থেকে সমস্যা কম হয় আর কি।
কেমন লাগে
ও, আপনার এখানে স্যালারি দেয় কত টাকা?
চারশো ডলার বেতন পাই।
ও, ওনার বেসিক বেতন হচ্ছে চারশো ডলার। এমনিতে এমনি তো বকশিস হওয়ার কোনো সুবিধা নেই না?
আহ, মনে করেন যে ঈদে পাওয়া যায়, হ্যাপি নিউ ইয়ারে পাওয়া যায়, মানে ওটা হচ্ছে মালিকের পক্ষ থেকে আর কি, যে
এটা খোল।
ও, মানে ঈদ হ্যাপি নিউ ইয়ারের দিন বা নতুন বছরের সময় উনি ওনাকে আর কি মালিকের পক্ষ থেকে বকশিস দেওয়া হয়।
মালিক।
তো ভাই, ইরাক প্রবাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা,
ইরাক প্রবাসী উদ্দেশ্যে কি বলবো, কারণ
যারা ইরাকে আসতে চায় আর কি?
আমরা তো মরতেছি আয়া, যদি আরো কারো মরার ইচ্ছা থাকে আসতে পারে, কোনো সমস্যা নাই।
হাই ভাই,
ও, যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা তো মরতেছি আয়া, না যদি কারো মরার ইচ্ছা থাকে,
কত টাকা ভাই?
হ্যাঁ,
এ, টাকা দিয়ে কিনে কেউ মরতে আসতে পারে, কোনো সমস্যা নেই।
বড় ভাই কত টাকা? চারটা কত টাকা বলেন ভাই?
ও আচ্ছা ঠিক আছে বড় ভাই, আমাদের সময় যেহেতু শর্ট, আপনাকে অসংখ্য ধন্যবাদ বড় ভাই।
লাগতো না, যান।
কি বলছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
দেখেন ভাই, আরেকটা বিষয়, মানে কি বলবো, উনি বাংলাদেশি, আমিও বাংলাদেশি, ওনার বাড়ি নোয়াখালী, আমার বাড়ি গাজীপুর। তো এখানে উনি হালুয়া বিক্রি করতেছে। তো আমার ছোট ভাই আর কি, আমার ছোট ভাই জিজ্ঞেস করছে যে কত টাকা দিতে হইব। তো আমার বড় ভাই আর কি টাকাটা নিতে চাচ্ছে না, তারপর আমরা টাকাটা ওনাকে দিব, যেহেতু উনি মালিকের আন্ডারে কাজ করে, ওনার দোকান না, যদি ওনার থাকতো টাকাটা না হয় না দিতাম, যেহেতু মালিকের, তার জন্য আর কি টাকাটা দিয়ে দিব। আর এই হচ্ছে মামুন, এই হচ্ছে ছোট, এই হচ্ছে হাবু।